ইরানে চলমান চরম অস্থিরতা ও ক্রমবর্ধমান বিক্ষোভের জেরে দেশটিতে অবস্থানরত মার্কিন নাগরিকদের অবিলম্বে ইরান ত্যাগের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার ১২ জানুয়ারি ওয়াশিংটনের পক্ষ থেকে এই জরুরি নিরাপত্তা সতর্কতা জারি করা হয়। বিক্ষোভকারীদের উপর তেহরানের দমন-পীড়ন বন্ধের চাপের মধ্যেই এই কড়া নির্দেশনা এলো। এ বিষয়ে ইরানি সরকারের উপর হামলার হুমকি দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার সংবাদ মাধ্যম সিবিসি নিউজের তথ্য অনুযায়ী, ইরানের জন্য পরিচালিত যুক্তরাষ্ট্রের ভার্চুয়াল এম্বাসি তাদের ওয়েবসাইটে স্পষ্টভাবে লিখেছে, এখনই ইরান ত্যাগ করুন। সতর্কবার্তায় নাগরিকদের নিজস্ব উদ্যোগে দেশ ছাড়ার পরিকল্পনা করতে বলা হয়েছে এবং কোনোভাবেই যুক্তরাষ্ট্র সরকারের সহায়তার উপর নির্ভর না করতে জানানো হয়েছে। যারা এই মুহূর্তে ইরান ছাড়তে পারছেন না, তাদের জন্য নিরাপদ স্থানে অবস্থান করা এবং পর্যাপ্ত খাদ্য ও প্রয়োজনীয় সামগ্রী মজুত রাখার পরামর্শ দিয়েছে ওয়াশিংটন। সীমান্ত পারাপারের ক্ষেত্রে নাগরিকদের আফগানিস্তান, ইরাক ও পাকিস্তান এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। এর পরিবর্তে তুলনামূলক নিরাপদ হিসেবে আর্মেনিয়া, তুরস্ক ও তুর্কমেনিস্তানের সীমান্ত ব্যবহারের পরামর্শ দিয়েছে মার্কিন প্রশাসন।